নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার আজকের রেসিপি এই শীতের মজাদার একটি পিঠা রেসিপি, দুধপুলি পিঠা। খুবই সহজ উপায় দেখিয়ে দেবো, আশা করছি দেখে আপনারা খুবই উপকৃত হবেন। আর এইভাবে পিঠা বানালে কিন্তু পিঠা বানানোর পরেও একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু শক্ত হবে না, আর দুধে ফোটালেও কিন্তু ফেটে যাবে না। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি।
বন্ধুরা, আজকের রেসিপির জন্য শুরুতেই আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। আর সেই জন্য একটি কড়ার ভিতরে দিয়ে দিচ্ছি এক কাপ নারকেল কোড়া, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ খেজুরের গুড়। অল্প একটু জল দিয়ে দেবো, এতে করে খেজুরের গুড়টা যে শক্ত শক্ত আছে এটা খুব সহজেই একেবারে মেল্ট হয়ে যাবে। এবার মিডিয়াম ফ্লেমে আমি এইভাবে অনবরত নেড়ে চেড়ে নারকেলের পুরটাকে তৈরি করে নেব। তবে তার আগে আমি এর ভিতরে অ্যাড করব দুটো এলাচ। আপনারা চাইলে এখানে এলাচ দুটোকে স্কিপ করে যেতে পারেন। গুড়টা ভালোভাবে গলে গিয়েছে। আর এবার গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে আমি এইভাবে অনবরত নেড়ে চেড়ে নারকেলের পুরটাকে তৈরি করে নেব। আমি নারকেলের ভিতরে যতটুকু জল দিয়েছিলাম সেটা কিন্তু দেখুন খুব ভালোভাবে একেবারে শুকিয়ে গেছে। আর নারকেলের পুরটা দেখুন খুব সুন্দর একেবারে ঝুরঝুরে হয়ে গেছে। নারকেলের পুরটা কিন্তু ঠিক এইভাবে একটু হালকা শুকনো শুকনো করে তৈরি করে নিতে হবে। আমি নারকেলের ভিতরে যতটুকু জল দিয়েছিলাম সেটা দেখুন খুব ভালোভাবে কিন্তু শুকিয়ে গেছে। আর নারকেলের পুরটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, এরকম একটু হালকা ভাজা ভাজা করে কিন্তু নারকেলের পুরটাকে তৈরি করে নিতে হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো আর নারকেলের পুরটাকে অন্য একটি জায়গায় নামিয়ে নেব। বন্ধুরা, এবার আমি পিঠা তৈরির জন্য পিঠার ডোটিকে তৈরি করে নেব। সেই জন্য একই কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়ার ভিতরে দিয়ে দেবো এই মাঝারি মাপের এক বাটি জল। এখানে কিন্তু এই বাটিটায় ওজন হিসেবে তিনশো গ্রাম ধরে। আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি আরও তিন টেবিল চামচের মতো জল। এবার আমি জলের ভিতরে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ, আর এই একই সঙ্গে অ্যাড করব এক টেবিল চামচ ঘি। এইভাবে যদি পিঠার ডোটি তৈরি করার সময় একটু ঘিটা ব্যবহার করেন তাহলে কিন্তু ডোটি খুব সুন্দর একেবারে নরম হয়। এবার আমি অপেক্ষা করব ততক্ষণই যতক্ষণ না পর্যন্ত এই জলটা খুব ভালোভাবে বলক আসছে। জলে দেখুন খুব সুন্দরভাবে বলকটা চলে এসেছে। আর এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এর ভিতরে অ্যাড করব ওই বাটি মেপে এক বাটি দোকানের শুকনো চালের গুঁড়ো। এখানে কিন্তু আপনারা ভেজা আতপ চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আর সেই সঙ্গে অ্যাড করব তিন টেবিল চামচ সুজি। বন্ধুরা, এই ডোয়ের ভিতরে যদি চালের গুঁড়োর সঙ্গে একটু সুজিটাও দেওয়া হয় সেক্ষেত্রেও কিন্তু এই পিঠাটি খুব সুন্দর একেবারে নরম হয়। এবার অনবরত নেড়ে চেড়ে আমি খুব সুন্দর একটা মসৃণ ডো তৈরি করে নেব। খেয়াল রাখবেন এই ডোটি যেন খুব বেশি শক্ত না হয়ে যায়।
আর এইভাবেই কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে করে শুকনো চালের গুঁড়োটা সুজিটা কোনোভাবেই মানে বাইরে না থেকে যায়। খুব ভালোভাবে নেড়েচেড়ে এটাকে খুব ভালো করে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। আমার ডোটি তৈরি করা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর ডোটিকে নামিয়ে নেব। ডোটিকে আমি একটি থালার পরে নামিয়ে নিয়েছি। আর এবার একটি গ্লাসের পিছন দিয়ে এইভাবে এই গরম অবস্থাতেই ডোটিকে খুব ভালো করে মেখে নেব। এই ডোটি কিন্তু এইভাবে গরম অবস্থাতেই ভালো করে মেখে নিতে হবে, কারণ এটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু এটা পরে তৈরি করতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলো শক্ত শক্ত হয়ে যাবে। এইভাবে খুব ভালো করে মথে নিতে হবে। আর তারপরে এই ডোটি যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে তখন হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিতে হবে। আমার মাখা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ডোটিকে আমি ঠিক কতটা নরম করে তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, খুব বেশি কিন্তু একেবারে যে টাইট হবে তাও না, আবার একেবারেও কিন্তু খুব বেশি নরম না। ঠিক এরকমই কিন্তু হালকা নরম করে মেখে নিতে হবে। ঠিক এরকমই কিন্তু হালকা নরম করে তৈরি করে নিতে হবে। এবার খুব ভালো করে মেখে নেব। ডোটিকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এবার আমি ডো থেকে অল্প একটু করে নিয়ে নেব। আর বাকি ডোটিকে এইভাবে একটা ভেজা সুতির কাপড় দিয়ে ঢেকে রেখে দেবো, যাতে করে উপরটা শুকিয়ে না যায়। আর এবার আমি এই লেচিটাকে হাতের সাহায্যে এইভাবে একটু চেপে চেপে গোল করে নেব। তারপরে দুই হাতে তালুতে নিয়ে আবার একটু চেপে চেপে গোল করে নেব। এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা বলের মতো তৈরি হয়ে গেল। এবার আমি পুলি পিঠের জন্য পুলির বাটিটা তৈরি করে নেবো। আর সেই জন্য দেখুন আঙুলের মাথায় একটু চালের গুঁড়ো লাগিয়ে নিয়েছি। এইভাবে তৈরি করা কিন্তু খুবই সহজ। এই যে দেখুন, এই বাটিটা তৈরি করার ক্ষেত্রেও কিন্তু একটা বৈশিষ্ট্য আছে। এই যে ধারের অংশটা আছে না, এটাকে কিন্তু এইভাবে চেপে চেপে একটু পাতলা করে নিতে হবে। আর এই যে নিচের অংশটা আছে এটাকে কিন্তু একটু হালকা মোটা রাখতে হবে। আমি আজকের এই পুলিগুলো খুব বেশি বড় করব না, তবে আপনারা কিন্তু চাইলে এর থেকে একটু বড় করেও নিতে পারেন, আবার এর থেকে একটু ছোট করেও নিতে পারেন। এই যে বন্ধুরা, আমি খুব সুন্দর করে বাটির শেপটা দিয়ে দিয়েছি। আর এবার আমি এর ভিতরে নারকেলের পুরটা দিয়ে দেবো। নারকেলের পুরটা কিন্তু খুব বেশি যে ভরে ভরে চেপে চেপে দেবেন তা কিন্তু নয়, এইভাবে একটু প্রমাণ সাইজ করে নারকেলের পুরটা দিয়ে দেবেন। আর তারপরে নারকেলের পুরটা দেওয়ার পরে এই যে পিঠের দুটো মুখ ধরে এইভাবে ছিল করে দিতে হবে।
সিল করে দেওয়ার পরে আবারও কিন্তু মুখটা ধরে এইভাবে একটু চেপে পাতলা করে নিতে হবে। মোটামুটি খুব ভালো করে সিল করে নিতে হবে, তা নাহলে কিন্তু ভিতরে পুরটা আবার বেরিয়ে যাবে। আপনারা চাইলে এই কিন্তু এইভাবে ডিজাইনটা তুলে নিতে পারেন, তবে আজকে আমি খুবই সহজ উপায় আপনাদের দেখিয়ে দেবো। এই যে দেখুন, মুখটা ধরে এইভাবে একটু ভাঁজ করে নিলেই কিন্তু হয়ে যাবে। এতে করে ভিতরের পুরটা বেরিয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। তারপরে এইভাবে একটু হাতের সাহায্যে ডলে নিলেই হয়ে যাবে। আর তারপরে এই যে পুলির দুটো মাথা আছে, এইভাবে একটু হাতের সাহায্যে একটু ডলে নিলেই দেখবেন এটা খুব সুন্দর একবার লম্বাটা শেপ চলে আসছে। এই যে দেখুন বন্ধুরা, কত সহজেই কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। আরও একটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, আমি আরও একটি তৈরি করে নিলাম। আর এইভাবে আমি সবকটি পুলি পিঠা তৈরি করে নেব। এক এক করে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। আর এবার আমি পিঠাটা রান্না করে নেব। সেই জন্য গ্যাসে পরে একটি ছড়ানো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সামান্য একটু জল। চেষ্টা করবেন পিঠাটা যখন দুধে রান্না করবেন এই ধরনের একটু ছড়ানো কড়াইটা ব্যবহার করার, তাতে করে কি হবে, পিঠাটা কিন্তু কড়াইয়ের ভিতরে খুব সুন্দরভাবে ফোটার জায়গাটা পাবে। জলটা দিয়ে দেওয়ার পরে এবার আমি কড়াইয়ের ভিতরে দিয়ে দেবো এক লিটার তরল দুধ। আর এবার এই দুধের ভিতরে দিয়ে দেবো আমি চার টেবিল চামচ চিনি। আর সেই সঙ্গে দিয়ে দেবো এই যে এক চিমটি পরিমাণে লবণ, স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এখানে প্রথমে আমি চিনির ব্যবহারটা একটু কম করলাম, কারণ পরে কিন্তু এটাতে গুড়ের ব্যবহারটা হবে, সেই জন্য কিন্তু চিনির ব্যবহারটা খুব বেশি না করলেও হবে। এবার আমি হাই ফ্লেমে ততক্ষণই অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত দুধে একটা বলক চলে আসছে। দুধের ভিতরে দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবেই কিন্তু একেবারে বলকটা চলে এসেছে। দুধটাকে কিন্তু এর থেকে খুব বেশি জাল করে নেওয়ার প্রয়োজন নেই, কারণ দুধটা যদি খুব বেশি ঘন হয়ে যায় তাহলে কিন্তু পিঠাগুলো দুধে ছাড়ার সঙ্গে সঙ্গে শক্ত হয়ে যাবে। আর এবার আমি পিঠার ভিতরে সুন্দর একটা ফ্লেভারের জন্য অ্যাড করব তিনটি এলাচ। এলাচ তিনটিকে আমি এইভাবে একটু হালকা ভেঙে নিয়েছি। ভালো করে একবার মিশিয়ে নেব।
আর কড়ার সাইডে যে সরগুলো পড়ে যায় না, এগুলোকে কিন্তু এইভাবে একটু তুলে তুলে দেবেন, এতে করে কিন্তু পিঠাটা খেতে আরো ভালো লাগবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই দুধের ভিতরে একটা একটা করে পিঠা দিয়ে দেবো। সমস্ত পুলিগুলো আমি দুধের ভিতরে দিয়ে দিয়েছি। এবার কিন্তু আলতো হাতে এইভাবে দুধের সঙ্গে পুলিগুলোকে মিশিয়ে নিতে হবে। আর তারপর মিডিয়াম ফ্লেমে এই পিঠাটাকে মোটামুটি দশ মিনিটের মতো কিন্তু ফুটিয়ে নিতে হবে অবশ্যই। এবার আমি আপনাদের পাঁচ মিনিটের মাথায় দেখিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট বাদেই দেখবেন যে পিঠাগুলো কিন্তু দুধের উপরে ভেসে উঠতে শুরু করে দিয়েছে। তার মানে কিন্তু এই নয় যে পিঠাটা তৈরি হয়ে গেছে। পাঁচ মিনিটের মাথায় এইভাবে পিঠাটা কিন্তু দুধের উপরেই ভেসে উঠবে। তবে এই সময় যদি আপনারা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেন, পিঠার ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, আর সেক্ষেত্রে কিন্তু পিঠাটা পরে শক্ত হয়ে যাবে। তবে মাঝে মাঝে কিন্তু এইভাবে একটা স্প্যাচুলার সাহায্যে একেবারে কড়ার নিচ পর্যন্ত পাইয়ে দিয়ে পিঠাটাকে এইভাবে আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে। খেয়াল রাখবেন পিঠার গায়ে যেন খুব বেশি আঘাত না লাগে। আর এবারে আমি এই দুধ থেকে অল্প কিছুটা পরিমাণে দুধ অন্য একটি বাটিতে তুলে নেব। আর তারপরে এই দুধটা যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে তখনই আমি এর ভিতরে অ্যাড করব তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা ভালো করে একবার মিশিয়ে নেব। এইভাবে যদি দুধের ভিতরে একটু গুঁড়ো দুধটা দেওয়া হয় তাহলে কিন্তু আপনারা খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন। এতে করে আলাদা করে কোনো মাওয়ার ব্যবহার করার প্রয়োজন হবে না। এবার এই গুঁড়ো দুধ মিশানো দুধটা এই পিঠার ভিতরে দিয়ে দেব। তারপরে আবারও আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ফিরে এলাম দশ মিনিট বাদে। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, দশ মিনিটের ভিতরেই এর কালারটা কত সুন্দর এসেছে। এখনও কিন্তু এর ভিতরে আমি গুড়টা মেশাইনি, তবুও দেখুন কালারটা কিন্তু অলরেডি খুব সুন্দর আসতে শুরু করে দিয়েছে। আর এই সময় কিন্তু পিঠাটা নিচ থেকে ধরে যাওয়ার খুবই প্রবণতা থাকে, তাই অবশ্যই কিন্তু এইভাবে মাঝে মাঝে একটু ঘন ঘন নেড়েচেড়ে দিতে হবে, তবে খুবই আলতো হাতে। আর এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখে এই পিঠাটাকে আরও পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট বাদে, আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এটা কিন্তু আরেকটু ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করে নেওয়ার প্রয়োজন নেই, কারণ এটা যখন পরে ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এই দুধটা আরেকটু বসে যাবে, আর তখনই কিন্তু পারফেক্টভাবে একেবারে ঘন হয়ে যাবে। আর এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপর আমি এই পিঠার ভিতরে অ্যাড করব ওয়ান থার্ড কাপ খেজুরের পাতলা গুড়টা। আলতো হাতে আরও একবার ভালো করে মিশিয়ে নেব।
আপনারা কিন্তু পিঠার ভিতরে গুড়টা অবশ্যই একেবারে শেষে অ্যাড করবেন, কারণ গুড়টা যদি আপনারা পিঠার ভিতরে শুরুতেই অ্যাড করেন তাহলে কিন্তু দুধটা কেটে যাওয়ার ভয় থাকে। আর যারা গুড় দিয়ে পিঠা বানাতে একেবারেই অভ্যস্ত নয় তারা কিন্তু গুড়ের পরিবর্তে চিনি দিয়েও পিঠাটা তৈরি করতে পারেন। গুড়টাকে ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এবার আমি এইভাবে পিঠাটাকে ঢেকে রাখবো দশ থেকে পনেরো মিনিটের মতো। এই দশ থেকে পনেরো মিনিটের ভিতরে কিন্তু পিঠাটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এবার আমি বন্ধুরা ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, ফাইনালি তৈরি হয়ে গেল আমার দারুণ মজাদার স্বাদের দুধ পুলি পিঠা। দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে, দেখেই মনে হবে যেন এখনই খেয়ে নিই। একটি সার্ভিং বলে সার্ভ করে নেব। আশা করছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার একটা পিঠাও কিন্তু ফেটেও যায়নি, ভেঙেও যায়নি। এবার একটা পিঠা আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি যে পিঠাটা কতটা নরম হয়েছে। আশা করছি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন বন্ধুরা যে পিঠাটা কতটা নরম হয়েছে। একেবারে দেখুন, এই যে চামচ বসানোর আগেই কিন্তু পিঠাটা কেটে যাচ্ছে। তাহলে আশা করছি বন্ধুরা খুবই সহজ উপায়ে আমার আজকের এই দুধ পুলির পিঠা রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।